অসুবিধা নাই, ধরো। এই যে আর এক ভ্যাগ গোশ। রাত 10টা বাজে, না 10টা না, 11টা বাজতে 2-3 মিনিট বাকি। আজকে ঈদের দ্বিতীয় দিন, আমাদের কোরবানির গোশ দিবে। তো এখন আমি আর আপনাদের ভাইয়া যাচ্ছি, আর আব্বার কাছে হচ্ছে বাচ্চাদের রেখে গেলাম। তো আমরা রওনা দিলাম কোরবানি গোশ আনার উদ্দেশ্যে। বিসমিল্লাহ।
Eid, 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 বছরের দুটো Eid এখন যে এত দ্রুত চলে যায় আসলে ভাবতেই পারি না। ছোটবেলার ঈদটা কত দেরি দেরি করে আসতো, আপনাদের কার কেমন মনে হয় জানি না, আমার এইটা মনে হয়। আর এখন মনে হয় যে একটা Eid যাইতে পারে না, আর একটা Eid চলে আসে। তো এই তো আমরা যাচ্ছি এখন হচ্ছে লন্ডনের ফেমাস টাওয়ার ব্রিজ পার হয়ে গেলাম, আর আমার বাম পাশেই আছে হচ্ছে এখানকার রানীর পুরনো বাড়ি। এখন তো রাজা হইছে, রানী যেহেতু মারা গেছে তো রানীর বাড়ি বলেই আখ্যায়িত, হয়তো বা ফিউচার জেনারেশনও সেটাই জানবে, আর কিং প্যালেস হয়তো বা ভবিষ্যতে আরেকটা কিছু নাম হবে। তো যাই হোক, অলরেডি হচ্ছে 11:30 বাজে ঘড়িতে, আমরা এখন আসি অন the ওয়েতে, আর বেশিক্ষণ সময় লাগবে না। তো চলে আসছি, আমি গাড়িতে বসে আছি, আর আপনাদের ভাইয়া যে ওয়েট করতেছে, ওরা গোশের ব্যাগটা বুঝাই দিবে, আমরা নিয়ে চলে যাব। তো এখানে আরও অনেক বাংলাদেশি ভাইরা আছে যারা কালেক্ট করতে আসছে, এবং আমরা বাঙালি দোকানেই এটা অর্ডার দিয়েছিলাম আমাদের কোরবানির। তো আপনাদের ভাইয়া গাড়ি থেকে এনে গোশটা রাখলো। এখন হচ্ছে সম্পূর্ণ গোশটা আলাদা আলাদা করে ফেলবো। ওরা হাড্ডির গোশগুলো আলাদা দেয়, এমনি সলিড গোশ আলাদা দেয়। তো বাসায় আসতে আসতে আমাদের 1টা বাজতে 20 মিনিট বাকি আছে এখন। আপনাদের ভাইয়া প্রথমে ভাবছিল যে ডিপে রেখে দেবে যদি দুইজনের কষ্ট না হয়, তো বললাম যে না, আমি এখন করে ফেলি, একবারে কাজ সেরে ফেললে হয়ে যাবে। তো টুকটাক এখন সব প্যাকেটগুলোও করে রাখবো, আমাদেরগুলো, রিলেটিভস, ফ্রেন্ড সার্কেল সবগুলো আলাদা আলাদা করে রাখবো। আর ওরা এখানে এই যে কলিজার আর কি কি টুকরো আছে এগুলো আলাদা দিয়ে দিছে। তো যাই হোক, ওইগুলো কিন্তু ভাগ করে রাতে তুলে রাখছিলাম, সেটুকু আর ভিডিও করতে পারিনি, অনেক রাত হয়ে গেছিলো, ঘুমাই পড়ছিলাম। আর এই তো সকালবেলা চলে আসছি, আজকে ফ্রেশ গোশ রান্না করব। মানে যতটুকু রান্না করব, অলরেডি 11:30 বেজে গেছে, ততটুকু আমি নর্মাল ফ্রিজে রেখে দিছিলাম, আর সবগুলোই আমি ডিপ ফ্রিজে রেখে দিছি। তো এখন হচ্ছে ঠুসঠাস করে গোশগুলো কেটে নেই সাইজ মতো, বেশি ছোট করব না, কারণ কোরবানির গোশ আমি সব সময় বেশ বড় বড় সাইজে রাখি। আমাদের দেশে যেমন করা হয়, আমি জানি না কাদের বাসায় কেমন করা হয়, আমাদের বাসায় চিরজীবন দেখছি কোরবানি হওয়ার সাথে সাথে আব্বা গোশটা ঘরে পাঠায় দিত, আর মা হচ্ছে বড় বড় পিস করে রান্না করতো।
কখনোই আমাদের বাসায় এমনিও গোশ রান্না অনেক ছোট টুকরো করা হইতো না, আর ওইটাই হয়তো বা শিখে গেছি, মাথার ভিতর আছে। তো এখানে আমি গোশ ধুয়ে রাখতেছি, হাফ গোশ ধুয়ে রাখছি, হাফ গোশ হাঁড়িতে, মানে এইগুলো করে আমি রেডি করতেছি। পরে সম্পূর্ণ গোশটা ধুয়েই আমি কড়াইতে রাখছি। টোটাল 8 কেজি গোশ আমি আজকে রান্না করতেছি, যাতে 2-3 দিন 4 দিন ধরে কোরবানির একটা আমেজ ঘরের ভিতরে থাকে। আর এখানে আমি কাটা মশলা, ছেঁড়া মশলা, গুঁড়ো মশলা, বাটা মশলা সব কিছু মিলিয়ে গোশটা রান্না করতেছি। তো মশলাগুলো দিয়ে আমি মেখে একদম গোশটা চুলার উপর দিয়ে দিছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে ভালো মতন রান্না করব। আর যেহেতু বড় একটা ডেকচিতে রান্না করতেছি, গোশটা সিদ্ধ হতে বেশি সময় হয়তো বা লাগবে না, ফ্রেশ গোশ। আহ, স্মেলটা যদি আপনাদের শোকাতে পারতাম, সেই ঘ্রাণ। আর আজকে ঈদের একটু আমেজ হবে ঘরের ভিতরে, আব্বা আছে, বাচ্চারা, আমরা মিলে একটু খাওয়া দাওয়া। এখানে আব্বা দেশ থেকে একটু কচু আনছিল, ওইটাকে ভাজছি, ভুনা করছি যাতে পচে না যায়, ফ্রেশটা করে খেয়ে ফেলবো। আর হচ্ছে পোলাও রান্না করতেছি। পোলাওর সাথে হচ্ছে গোশ, ডিম, একটু গোশের কাবাব, এইটুকুই করব। মানে আজকে আমাদের টোটাল রিলেটিভ অথবা ফ্রেন্ড সার্কেল নিয়ে কোনো আড্ডা না, আজকে আমরা ঘরোয়া আড্ডা, আমরা কয়জন মিলে খাওয়া দাওয়া করবো ঈদের মাংসের, ঈদের রান্না বাড়া। তো এই তো এখানে অলরেডি আমি ডিম, আমার মেয়ে এইভাবে পেঁয়াজ মরিচ দিয়ে ভাজা পছন্দ করে, কিছু গোশের টিকিয়া আমি ভেজে রাখছি, স্বামী কাবাব করছি। আর এই তো এখানে ঢেকে রাখতেছি এগুলা। আর ওই পাশে আমি পোলাওর চালটা রেডি করতেছি। এদিকে কিন্তু আমার গোশ রান্নাও হয়ে গেছে। গোশ রান্নার ঘ্রাণ, আসলে কোরবানি একটা রহমত, তাই না? গোশ রান্নার ঘ্রাণে ঘর একদম মৌ মৌ করতেছে। আসলে এই রান্না বাড়া সেরে, কাজকাম সেরে আমার ভিডিও করার কথা আর মনেই ছিল না। আজকের ভিডিওটা খুবই ছোট হয়ে গেছে। এই রান্না করতে করতে ভিডিও শেষ করে খাওয়া দাওয়া অথবা পোলাও রান্না রেডি হওয়ার পরের যে ভিডিও, ওটুকু নিতে পারি নাই, এজন্য ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। তো এই ছিল আজকের আমার ছোট্ট আয়োজন। সবাই ভালো থাকবেন।